আসসালামু আলাইকুম খামারি বন্ধুরা, গরু ছাগল পালন করতে হঠাৎ কিছু কমন সমস্যা দেখা দেয়। এগুলোর মধ্যে অন্যতম কমন সমস্যা হচ্ছে গবাদি পশুর ফুড পয়জনিং বা বিষক্রিয়া। এই ভিডিওতে আলোচনা করব গবাদি পশুর বিষক্রিয়ায় অত্যন্ত চমৎকার কার্য প্রদর্শনকারী ঔষধ rock liquid activation charcoal suspension নিয়ে। রক লিকুইড এই সমস্যা ছাড়া আর কোন কোন ক্ষেত্রে খাওয়াবেন এবং রক কখন কিভাবে কতটুকু খাওয়াবেন, গর্ভ অবস্থায় খাওয়ানো যাবে কি না ইত্যাদি বিস্তারিত তথ্যগুলো জানতে এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। প্রতি মিলি রক সাসপেনশনে আছে অ্যাক্টিভেটেড চারকোল 300 মিলিগ্রাম, এক্সিপিয়েন্ট পর্যাপ্ত পরিমাণে। এরপর আসা যাক রক সাসপেনশন প্রাণীর দেহে গিয়ে কিভাবে কাজ করে। অ্যাক্টিভেটেড চারকোল একটি বহুমুখী শোষণ ক্ষমতা সম্পন্ন উপাদান, ভার্সাটিল অ্যাবজরবেন্ট হিসেবে কাজ করে। এর বিস্তৃত সারফেস এরিয়া, মাইক্রোপোরাস স্ট্রাকচার এবং উচ্চ বিক্রিয়া গুণসম্পন্ন হওয়ায় এটি যে কোনো অর্গানিক উপাদান শোষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই গবাদি পশুর দেহে বাইরে থেকে যে কোনো অযাচিত উপাদান ঢুকলে বা তৈরি হলে তা শোষণ করতে রক অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর রক ব্যবহার ক্ষেত্র, যেমন গবাদি পশুতে বিভিন্ন রকমের পয়জনিং এবং অ্যান্টিডট হিসেবে কাজ করে। বদহজম ও acidosis এর সমস্যাতে ব্যবহার করা যায়। bloat, tympany বা তীব্র আকারে পেট ব্যথা, যে কোনো ইন্টেস্টাইনাল ডিসঅর্ডারে ব্যবহার করা যায়। ফুড পয়জনিং জনিত ডায়রিয়ায় ব্যবহার করা যায়। ঔষধের ওভারডোজ সংক্রান্ত সমস্যা মোকাবেলায় ব্যবহার করা যায়। ইউরিয়া বা নাইট্রেট পয়জনিংয়ের ক্ষেত্রে বা নাইট্রেট পয়জনিংয়ের চিকিৎসায় বিশেষ কার্যকর। এরপর মাত্রা ও প্রয়োগবিধি। বড় প্রাণী অর্থাৎ যে কোনো পয়জনিংয়ের ক্ষেত্রে 50 মিলি করে দিনে একবার খাওয়াতে হবে। অন্যান্য ক্ষেত্রে 250 মিলি করে দিনে দুইবার খাওয়াতে হবে। বাছুর, ছাগল, ভেড়ার ক্ষেত্রে 20 থেকে 40 মিলি করে দিনে দুইবার খাওয়াতে হবে। কুকুর বিড়ালের ক্ষেত্রে 10 থেকে 20 মিলি করে দিনে দুইবার খাওয়াতে হবে। রক সাসপেনশন ডক্টরস অ্যাগ্রোভেট 500 মিলি বোতলে সিরাপ ফরম্যাটে সরবরাহ করে। 500 মিলির এমআরপি মূল্য 310 টাকা।